ও সাইকেল চালাই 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 আমি ওরোপ্লেনের মতো রে, মাইয়া একটা কি আমি দেখতে পাইছি এখানে রে। ওয়াও, কি সুন্দর ছেলে, ওয়াহ। ওয়াও, কি আমাকে ডাকছে আবার। পোলটা নিয়ে নেই, পোলটা নিয়ে নেই। হ্যাঁ, পোলটা পিছন দিকে রাখি। হাই জানো, ওয়াও, কি সুন্দর পোল, ওয়াও। এই যে লেটিস, তুমি আমার এখানে আসো, আমি হোন্ডা নিয়ে এসে পড়েছি তোমার জন্য, তুমি হ্যামলেট দিয়ে আমার সাথে চলে এসো, ওই গরিবের কেজের থেকে লাভ নেই। হা হা হা। এই তুই আমার মতো হুন্ডার পাবি কোথায় রে বেটা, তুই আমার মাইয়া পিছে ঘুরুস। ভুম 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 ভুম। আমাকে পাখি দিয়ে সবাই চলে গেল, কিচ্ছু করার নেই। ফুলটাও ঝরে গেল। আমার জীবনে আর সিঙ্গেল দূর হবে না। রেডিওতে দেখি কি বলতেছে। কি আর করা, আমার কিচ্ছুই হলো না, আমার একটা প্রেম সেটাও হলো না। আপনারা এখন শুনতেছেন একটি গুড নিউজ। গুড নিউজটি হচ্ছে যে যারা একটি চাঁদের দেশে গিয়ে সবার আগে পৌঁছাতে পারবেন, এমনকি একটি ছবি তুলে সেখানে রেখে আসতে পারবেন, তাকে আমরা অনেক মিলিয়ন কোটি কোটি টাকা আমরা দিব, 100 কোটি টাকা দেব। হা হা। হ্যাঁ, আমার তো স্বপ্ন তাহলে পূরণ হবে, আমার জান আমার পিছনে আসবে। হা হা, কি আনন্দ, কি আনন্দ, আমি বানিয়ে ফেলবো, আমি চলে যাবো, আমি একটা রকেট বানাবো। হা হা, কি আনন্দ। হ্যাঁ, এখন কি করতে হবে? এখন একটা রকেট মাপটা এমনি দিতে হবে। ও, তোমার সাথে তো আমিও যেতে পারবো তাহলে। হা হা, কি আনন্দ। এখন এটা বানাতে হবে। একটি রকেট বানাতে তো অনেক কষ্ট হচ্ছে, সমস্যা নেই, আমার জানের কাছে যেতে পারবো আমি। হা হা। ও আমার জান রে, পাখি দিলাই আমারে, তোমার কাছে আসবো আমি অনেক তাড়াতাড়ি রে। হুন্ডারুলার চাইতে আমি বানাইতাছি রকেট বড় রে। ও আমার জান রে, ও আমার জান রে, তুমি বৈশা থাকো আসতেছি আমি জান রে, ও আমার জান রে। এখন স্টার্ট করে দেখি তো কেমন হয়। এখন এটাকে স্টার্ট করতে হবে, ভিতরে যাই, তাড়াতাড়ি যেতে হবে। হা হা, ছবি তোলো। ওয়াও, ড্রাইভিংটা তো আমারই করতে হবে। ওয়াও, কি সুন্দর। হা হা, জান আমি আসতেছি, নো প্রবলেম।
অ্যাক্সেস অ্যাক্সেস এরোপ্লেন চালু হচ্ছে। হা হা, চালু হয়ে যাও গো, যাও যাও যাও, চালু হয়ে যাও। হা হা হা, আমাদের রকেট চলে গেছে। হা হা, কি আনন্দ কি আনন্দ। আমি এখন যাচ্ছি চাঁদের দেশে, সেই চাঁদের দেশে গিয়ে আমার চাঁদে আমি চমকা মোহে। আনন্দ, হা হা, আনন্দ আনন্দ। একটু ঘুমিয়ে নেই। এখানে কোথাও আর আমার জান আসবে, আমাকে কিস দিবে। আহ, কোথায়? হ্যাঁ কে? ও জেরি, কি হলো, তুমি কি করতেছো এখানে? হ্যাঁ দাঁড়াও, তোমাকে আমি মজা দেখাচ্ছি, তোমার জন্য কোনোতে শান্তি পাচ্ছি না। ইস, চ্যাপ্টা হয়ে গেলাম আমি। জেরি, অনেক রাগ হচ্ছে কিন্তু এখন আমার, তোমাকে আমি, দাঁড়াও দাঁড়িয়ে থাকো। কি করছে জেরি? কাজটা কিন্তু ভালো করতেছো না জেরি। না, এই জেরি শালা, তোকে আমি ধরতে পারলে কিন্তু বানিয়ে দেবো খালা শালা। জেরি তুমি কি করতেছো? হ্যাঁ, ওকে একটা ছবি তুলে নেই। ওয়াও, ফ্যান্টাস্টিক, বাপ বাপ বাপ। আরেকটা ছবি তুলতে হবে তোমার, দাঁড়াও দাঁড়া জেরি, আজ তোর কবার আছে, তুই অনেক বাজে হয়ে গেছিস এখন, আমি তোকে ধরতে পারলে তোকে রফা দফা করেই ছাড়বো। আরে ও ক্যামেরা দেখ, তোর ক্যামেরা কই পালাই আমি এটা দিয়া। যা, ওই এখন অনেক দূরে চলে যাবে তোর ক্যামেরা এখন। যা। হ্যাঁ, এখন তোমাকে দেখো 12টা বাজাচ্ছি, কোথায় যাবে তুমি? একটি বাড়ি দিব 7টে বাজে তোমাকে আমি। হ্যাঁ দাঁড়াও, কারণ হ্যাঁ কি হলো? হ্যাঁ ক্রস দেখাচ্ছে কেন রকেট আমার? হ্যাঁ লাল দাগ লাল দাগ, না বাঁচাও জেরি, আজ তোর জন্য এমন হচ্ছে, তোকে আমি দেখতে হবে কি করি। জেরি তুই যা করলি, বাঁচাও বাঁচাও। আমাদের জান শেষ হয়ে গেল। যাই হোক, আসতে পারলাম মনে হয় আমরা। দরজাটা খুলে না কেন? হ্যাঁ খুলতেছি। হ্যাঁ, কি আনন্দ কি আনন্দ, কি আনন্দ, আমরা চাঁদের দেশে এসে পড়েছি। হা হা, কি আনন্দ। একটু মাটি খেয়ে নে। ওয়াও, কি সুন্দর স্বাদ লাগছে বেবি। ওয়াহ, এখন এখানেই আমার সাইনটা কোথায় নেই। কি আনন্দ কি আনন্দ। এটা আবার কি? হ্যাঁ আমার সাইনবোর্ড ভেঙে দিয়ে ওকে। আয়, আমি এখানে কোথায় গেলেছি, এটা তোর এখানে কোনো কিছু করার নেই, সবার আগে আমি এসেছি, তুই এখানে কেন এসেছিস? আমি থাকতে তোকে শান্তি দিব না। হা হা হা, আমাকে মেরে ফেললো।
টম, তুমি ওটা সোজা করো, আমি তোমাকে একটা পিক নেই। ওয়াও, তোমার জানের সাথে তুমি একটা কিস নাও, জান একটা কিস নাও। ওয়াও।